আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই না এই ভিসি প্রক্টরের অধীনে বিশ্ববিদ্যালয় প্রশাসন আর একদিনও চলমান থাকুক। কারণ কখন কোথায় কি ঘটনার ঘটবে এবং সাধারণ শিক্ষার্থীরা আবারও ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের যে শাসনামল, সেই শাসনামলের মতোই ট্রমার মধ্যে থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা মেনে নেবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেককে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়িত্বহীন কণ্ঠে বলবো, এরা কারা? আপনারা এদের খুঁজে বের করেন, এই মব সৃষ্টিকারীদের খুঁজে বের করেন, তাহলে আপনারা বের করতে পারবেন আসলে ক্যাম্পাসকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে কারা, গতকালকে কারা বোমা নিক্ষেপ করেছে, ছাত্রলীগকে কারা এখনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য তলে তলে তাদের উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা মব তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে প্রক্ষুব্ধ করতে চায় তাদের আপনারা খুঁজে বের করেন, কিন্তু না, আমরা দেখেছি বিভিন্ন সময়ে এই মব সৃষ্টিকারী গোষ্ঠীদেরকে আপনারা সাথে নিয়ে বেড়াচ্ছেন, তাদের হাতে মুখে ভাত তুলে দিয়ে খাওয়াচ্ছেন। আমরা ধিক্কার জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 5 আগস্ট পরবর্তী সময়ে অতীতের সাথে বর্তমানের সমন্বয় করে ক্যাম্পাসগুলোতে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা যাতে নিরাপত্তায় ভোগে এবং নিরাপদ পরিবেশে তাদের কেরিয়ার গঠন করে দেশের জন্য কল্যাণকর কিছু করতে পারে, আমরা সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আপনাদের ইতিমধ্যেই আমরা কয়েকবার স্মারকলিপি প্রদান করেছি এবং সহযোগিতার আমাদের যে দায়িত্ব তা অব্যাহত রেখেছি, কিন্তু আপনারা আশ্বাস সত্ত্বেও দেনই না। আপনারা সেই গুরুজানির একটি মুচকি মুচকি আসেন, যে হাসি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে একেবারেই সাধারণ শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থী বান্ধব পরিবেশের জন্য ব্যত্যয় হচ্ছে বলে আমরা বিশ্বাস করি। ইতিমধ্যেই আপনারা আমাদের অনেক বক্তব্য হয়ে গেছে, আমরা শুধু বলবো আমাদের এই সমাবেশ থেকে একটি সৎ ভাই বলতে চাই, প্রিয় উপস্থিতিবৃন্দ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছি বর্তমান 5 আগস্ট পরবর্তী সময়কার নিয়োগকৃত যে ভিসি প্রক্টর, তারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিরাপত্তা বলয়ে ঢেকে রাখার শক্তি এবং সামর্থ্য রাখে না।